আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, হয়তো 3 মিনিটের ঊর্ধ্বে হবে, বেশি হবে না। ভিডিওটা দেখে যাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আসলে আমরা মানুষ ধ্বংস হই কখন? যখন আমরা তেলকে তেল বলতে ভুলে যাই, দিনকে দিন বলতে ভুলে যাই, রাতকে রাত বলতে ভুলে যাই, তখনই ভাই এই জাতি ধ্বংসের পথে। দেখেন, জামাই বউ ঝগড়া লাগছে, তো জামাই বউ ঝগড়া লাগলে এক পাইলা থাকলে, এক ঘরে থাকলে, এক জায়গায় থাকলে, এক বিছানা থাকলে ঝগড়া লাগতেই পারে, এটা স্বাভাবিক, ঝগড়া লাগবেই। তো জামাই বউয়ে ঝগড়া লাগছে, এখন তো ভাই বউয়ে করে এক দল, জামাইয়ে করে আরেক দল। বউয়ের দল হইল সরকারি, জামাইয়ের দল হইল বেসরকারি। হইছে নি বাউ? এখন তো ঝগড়া লাগিয়া গেল, বউয়ে যে দল করে এটা কিন্তু জামাই জানে না, বুঝছইন? এটা জামাই জানে না। তো না জানলে তলে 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 বউয়ের সাথে ঝগড়া হইছে জামাইয়ের, খবর গেছে গা দলীয়ভাবে দলের নেতাগর কাছে যে এমুক ম্যাডাম জামাইয়ের সাথে ঝগড়া লাগছে, তার জামাই না বিরোধী দল করে। ভাইও যেই দলের লোকে, সরকারি দলের লোকে খবর পাইছে, জামাইরে না আয়া হাইরা ভাই পাঁচ ছয় জনে এসা কইন্যা নি কইন্যাইলো, কইন্যাইতে কইন্যাইতে ভাই ফেদা বাইর করে লাইছে। কইন্যায় আর খালি কোন বেড়া চিনছস না, জামাইরে কইন্যায় আর খালি কয়, "অন বেড়া চিনছস না, কারের লগে লাগছস?" অন কোহাইন, ঘরর বউ বলে বেড়া হই আছে, সরকারি দল করে দেখিয়া, বুঝছইন? জামাইরে কইন্যায় আর খালি কয়, "বেড়া চিনছস না হন।" তখন কোহাইন, আমরা ধ্বংস হব না ওই মুখী। এটাই হইল ভাই জাতি ধ্বংস হওয়ার মূল চাবিকাঠি। জামাইয়ে করে এক দল, বউয়ে করে আরেক দল। জামাইরে কইন্যায় সরকারি দলের লোকে আইসা কয়, "এখনো বেড়া চিনছস না।" অন ঘরের বউ হলে ঝগড়া লাগছে, ঘরের বউ বলে বেড়া হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আইনারা কিতা কইন? তো যাই হোক, এরকম কিন্তু ভাই সব জায়গায় টুকিটাকি আছে। তো আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, সহি জিনিসটা বুঝার তৌফিক দেউক। আমরা সবাই আসেন তাদের জন্য দোয়া করি, আর আমরাও ওই ধরনের জিনিসের কাছ থেকে বিরত থাকি। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।